আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বৃহস্পতিবার জুমার রাত্র। পবিত্র হারাম শরীফের বর্তমান অবস্থা। আজ বিভিন্ন চাকরিজীবীরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত ছিল। আজকে সেই কাজকর্মের ফাঁকি দিয়ে তারা দূর দূরান্ত থেকে অনেকেই কেউ উমরা করতেছেন, কেউ এখানে এসে নামাজ আদায় করেছেন এবং আগামীকাল তারা জুমার নামাজ এখানে আদায় করবে। এই কারণে হারাম শরীফের মধ্যে এখন লোকদের প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এখন রাত্র হচ্ছে প্রায় দশটা বাজে, অর্থাৎ এশার নামাজের আদায় করার পর প্রায় প্রায় ঘন্টা কয়েক এরকম অবস্থা চলতেছে যে পুরা রাত্রব্যাপী মানুষের উপস্থিতি এরকম থাকবে। পুরা রাত্রব্যাপী কেউ এখন নতুন করে হারামের মধ্যে ঢুকতেছে, আবার কেউ উমরা সমাপ্ত করে কেউ হোটেলের দিকে চলে যাচ্ছে। আমার জানা মতে আমাদের বাংলাদেশি অনেক প্রবাসীরা শত কাজকর্মের মধ্য দিয়েও তারা আজ এই জুমার রাত্রটাকে যে আবাদত বান্দিগির উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে এরা প্রাইভেট কিছু গাড়ি নিয়ে এবং দুই তিন দিনের হোটেল নিয়ে এরা এখানে চলে এবং দুই একদিনের হোটেল নিয়ে বা শুধু একটি রাত্রের হোটেল নিয়ে এরা এখানে উমরা পালনের উদ্দেশ্যে অনেক দূর থেকে চলে এসেছে। উদ্দেশ্য হচ্ছে এরা উমরা করবে, আবার উমরা করার পর এরা যথাযথভাবে এখান থেকে এরা বিদায় নিয়ে চলে যাবে। হারামের অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর পরিমাণে লোক, প্রচুর পরিমাণে লোক এখানে এসেছে, প্রচুর পরিমাণে লোক। একটু আবার ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি, আবার একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণে লোক, বা রাত্র যতই গভীর হচ্ছে অনেক যুবকরা তাদের কর্মস্থল থেকে কিছু কিছুক্ষণ বা কয়েক ঘন্টা বা এক রাত্র বা দুই রাত্র এরকম ছুটি নিয়ে এসে এরা উমরা পালন করার জন্য চেষ্টা করতেছে। এই যে নতুন নতুন করে এরা এহরামের কাপড় পরিধান করে হারামের দিকে প্রবেশ করতেছে। অনেক লোকদের সমাগম, বিশেষ করে এই বাহিরের থেকে যতগুলো লোক হারাম শরীফের মধ্যে প্রবেশ করতেছে অধিকাংশই এরা এদের কর্মস্থল থেকে সাপ্তাহিক যে ছুটি আছে সেই ছুটিটা নিয়ে এরা হারাম শরীফের দিকে উমরা পালনের উদ্দেশ্যে এখানে প্রবেশ করতেছে। আর এখানে এই হারামের এই চত্বরে অধিকাংশই দেখা যায় আরবের আরবের ফ্যামিলি ফ্যামিলি তারা আজকে বৃহস্পতিবার রাত্রে এখানে নিয়ে আসছে। ছোটো ছোটো বাচ্চারা মাঠে ময়দানে ঘোরাফেরা করতেছে, আর মহিলারা বিভিন্ন স্থানে বসে কেউ তসবিহ তাহলিল আদায় করতেছে, আবার কেউ নফল নামাজ পড়তেছে। এরকমভাবেই তারা রাত্রটা কাটানোর চেষ্টা করতেছে।
সুন্দর একটা দৃশ্য, যেটা আমার কাছে অনেকটা ভালো লাগাতে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম, যাতে করে কেউ কখনো আসার সুযোগ না পাইলেও মোটামুটি যাতে হারাম শরীফের বর্তমান একটা অবস্থা সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখতে পারেন। এই উদ্দেশ্যে আসলে আমার ভিডিওটা করা। একটু আবার ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। কার কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই আপনার নিজস্ব মতামত জানাবেন। আজকের জন্য এই পর্যায়ে এই পর্যন্তই। সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।